চলতি বছর অলিম্পিকের আসর ঘিরে চলছে একের পর এক রাজনৈতিক বিতর্ক। ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়া বেলারুশের অ্যাথলেটদের জাতীয় পরিচয়ে অংশগ্রহণের সুযোগ না দিলেও ইসরায়েলিরা পাচ্ছে সে সুযোগ। এর মধ্যে নানা ভুলভাল নিয়েও চলছে আলোচনা। কখনো দেশের নাম পাল্টে দেয়া তো কখনো ভুল জাতীয় সঙ্গীত বাজানো, সব মিলিয়ে প্যারিস অলিম্পিক যেন হয়ে উঠেছে ভুলের আসর। প্যারিস অলিম্পিকের এবারের আসরে দক্ষিণ কোরিয়ার নামই পাল্টে দিয়েছে ঘোষক। সবচেয়ে বড় আক্ষেপের বিষয়, তাদের পরিচয় করে দেওয়া হলো ঘোর শত্রু উত্তর কোরিয়ার নামে। এমন কাণ্ডে মহাক্ষুব্ধ দক্ষিণ কোরিয়া শিবির। অভিযোগের পর দুঃখ প্রকাশ করেছে আন্তর্জাতিক Olympic committee. Korean sport and অলিম্পিকের প্রেসিডেন্ট লি কি হিউং বলেন, এমন কিছু প্রত্যাশা করিনি, কারণ এটা একটা দেশের নাম। কখনো ভাবতে পারিনি অলিম্পিক কমিটি একটি দেশকে ভুল নামে ডাকতে পারে। এখানেই শেষ নয়, একদিনের ব্যবধানে আরও একবার ক্ষমা চাইতে হলো অলিম্পিক কমিটিকে। পিয়েরে মাউরো স্টেডিয়ামে পুয়ের্তো রিকোর সাথে দক্ষিণ সুদানের পুরুষ বাস্কেটবল দলের খেলার আগে বেজে উঠল সুদানের জাতীয় সঙ্গীত। ভুল ধরিয়ে দেওয়ার পর তা বন্ধ করা হয়। এরপর বাজানো হয় দক্ষিণ সুদানের জাতীয় সঙ্গীত। অথচ তাইওয়ানের বেলায় ঘটেছে উল্টো কাণ্ড। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে চায়না তাইপেই নামে অংশগ্রহণ করে অ্যাথলেটরা। তবে তাদের ঘোষক তাদের পরিচিতির সময় উচ্চারণ করলেন তাইওয়ান নামটি। তাইওয়ান কালচারাল মিনিস্ট্রির ডেপুটি মিনিস্টার সু ওয়াং বলেন, আমার প্রথম অনুভূতি অসাধারণ ছিল। আমাদের চাইনিজ তাইপেই নাম ব্যবহার করতে হয় অলিম্পিকে, কিন্তু তাইওয়ান নামটি বিশ্বে পরিচিত। তাই যখন আমাদের প্রকৃত নামটি উচ্চারিত হলো, সবাই উল্লসিত হয়ে ওঠে। পশ্চিমা নীতির প্রতিফলনও স্পষ্ট এবারের আসরে। ইউক্রেনে হামলার জেরে বেলারুশ রাশিয়ার অ্যাথলেটদের জাতীয় পরিচয়ে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়নি। তবে গাজায় বর্বর আগ্রাসনের পরও নিজের দেশের ব্যানারে খেলছে ইসরায়েলিরা। বিতর্ক শুরু অবশ্য অলিম্পিকের উদ্বোধনের বেশ আগে থেকে। অ্যাথলেটদের হিজাব পরায় নিষেধাজ্ঞা নিয়ে বেশ কিছুদিন চলে আলোচনা সমালোচনা। অন্য দেশের প্রতিযোগীরা ছাড় পেলেও হিজাব পরে অংশ নিতে পারেনি ফরাসি অ্যাথলেটরা।